সম্মানিত বাংলাদেশি ভাইয়েরা, বিশ্বের যে যেখান থেকে যে প্রান্ত থেকে বসে আমার কথাগুলো শুনতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে সময় দেব শুধু বিজনেসের ক্ষেত্রে। তো বিজনেসেরটা শেষ হলে ইনশাল্লাহ চলে যাব ইউরোজোন দুই হাজার সতেরোর ভিতরে কারা কীভাবে কমেন্ট করছেন তার উত্তর দেওয়ার জন্য। তো আমার আজকের বিষয় হচ্ছে বিজনেস সম্বন্ধে কমেন্টের উত্তর, প্রসঙ্গ ইউরোপে বিজনেস করা। তো আমি একটু পর চলে যাব আপনাদের কমেন্টগুলো কি কি কমেন্ট করেছেন, ওই কমেন্টের উপরে নির্ভর করে আমার উত্তরগুলো হবে। তো ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। আর কিছু কিছু ভাই জানতে চেয়েছেন পর্তুগালের যে জবের সাইটগুলো আছে ওই সাইটগুলো দেওয়ার জন্য। আমি ওখানে বলে দিয়েছিলাম ওই সাইটগুলো শুধুমাত্র কিছু কিছু আমাদের বাংলাদেশের সাইট আছে সেগুলো অন্য দেশে ওপেন হয় না। তারপরে এরকম এ দেশেরও কিছু কিছু সাইট আছে এগুলো অন্য দেশে ওপেন হয় না। আর আপনি কিসের জন্য ওপেন করবেন সেটা তারা জানে, যার কারণেই ওরা ওটা কান্ট্রি লক করে রাখছে। যাই হোক, আমি এ বিষয়ে কথা বলবো। চলে যাই আপনাদের কমেন্টে কে কিরকম কমেন্ট করেছেন। ধন্যবাদ। দিন মোহাম্মদ আনসার দেওয়ার জন্য thanks. ওকে, ধন্যবাদ আপনাকে। সোহেল রানা, অনলাইনে জব ওয়েব লিঙ্কগুলো যদি সেন্ড করতেন তাহলে ভালো হতো। এই যে একটু আগে যেটা আলোচনা করছি ভাইয়া সোহেল রানা, আমি দিয়ে দেব এই ভিডিওর হোম পেজের ভিতরে আমি দিয়ে দেব, আপনি ওখান থেকে নিয়ে নেবেন, অথবা আমি এখানেও দিয়ে দিতে পারবো। তবে ওপেন হবে কিনা সেটা আমি জানি না। এইসব সাইটগুলো কান্ট্রি লক করা থাকে, তো আপনি যদি অন্য কোনো ওয়েতে ওপেন করতে পারেন সেটা আপনার বিষয়। আমি যতটুকু সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব। হয়তো আপনি বলবেন যে কি একটা সাইট দিল ফালতু লোক, এটা ওপেন হয় না। তো সেটা আমার করার কিছু নয়, কারণ আমি এখানে ওপেন অবস্থায় আমি আপনাকে দেখাবো। তো আমি আপনাকে এখনই দেখিয়ে দিচ্ছি ওই সাইটটি, আপনি দেখে নেবেন। আবার আমি আপনার এখানে রিপ্লাই দিয়ে দিয়ে দেব। আমি দেখান দেখাচ্ছি, এই যে ও ও এল এক্স, যেমন আপনাকে লিখতে হবে O L X dot P T, অর্থাৎ পর্তুগাল। এখন কথার কথা আপনি ডট কম লিখলেন, কম লিখলে আমাদের আমরা যেখানে আছি সেখানে আসতে পারে, কিন্তু কম লিখলে অন্য অন্য কোথাও আসার সম্ভাবনা খুব কম। এরপরেও আপনি দেখবেন আপনার ওইটা ওখানে আসে কিনা। তো আমি শিওর না, যার কারণে আমি বলতে পারবো না। P T O L X P T, এটার ভিতরে আপনি এখানে চার্জ দিবেন এখানে সার্চে দিবেন কি জব চাচ্ছেন, অথবা এসবগুলোর ভিতরে যাই আপনি ট্রান্সলেট করে করে দেখবেন এখানে জবের সব হিস্টোরি আছে, ঠিক আছে। কি জব চাচ্ছেন, এখানে এগ্রিকালচার আছে, তারপরে এখানে আরও আছে, এগুলো ট্রান্সলেট করে করে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো সোহেল রানা ভাই, আশা করি আপনি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আপনাকে এখনই দিয়ে দিচ্ছি, আপনি বাকিটা দেখে নেবেন, সেটা আপনার বিষয়, ঠিক আছে। এরপরে আবদুল্লাহ জেরজি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম, জি ভালো আছি ভাই, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের অজানা তথ্য দিচ্ছেন, thanks for help for all bye, আমি আসতেছি, দোয়া করবেন ইনশাল্লাহ, আসেন, দোয়া সকলের ক্ষেত্রে। আর আসার আসার পরে যদি আপনাদের কোনো সমস্যা হয়, আসার আগে দিয়ে একটু নক করবেন, নক করার পরে আপনাদের ওখানে যেখানে সমস্যা হয় বা কোনো কিছুর জন্য বা কোনো কিছু ইনফরমেশন জানার জন্য সরাসরি ওখানে লোক পাঠিয়ে দেওয়া হবে, কোনো বিনিময় লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট ফর আপনাকে হেল্প করবে, আপনি নতুন এই জন্য। আর যদি পারেন এখানে কমেন্ট করবেন, তখন এখানে বলে দিতে পারবো। এমডি সালিম মিয়া ভাই, পর্তুগালে একটা নর্মাল সেলুন করতে কীরকম খরচ হতে পারে? আমি বর্তমানে দুবাই আছি, আর এখান থেকে কিভাবে ইনভেস্ট করে আমি আসতে পারবো দয়া করে জানাবেন। কিভাবে আসবেন সেটা আপনার বিষয়, আর কিভাবে আসতে হবে সেটা হচ্ছে ইউরোজোন টু থাউজেন্ড সেভেন্টিন, ওইটার ভিতরে গিয়ে দেখবেন কিভাবে আসবেন, ঠিক আছে। এখানে শুধু বিজনেস সম্বন্ধে আলোচনা হবে, আপনার এটা ঠিক আছে, আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, আর এখান থেকে কিভাবে ইনভেস্ট করে আমি আসতে পারবো সেটার জন্য ওখানে চলে যাবেন, সে সেটার বিষয় এখানে বলা হবে না। এটা শুধু বিজনেসের জন্য, যারা বিজনেস করবে ইউরোপে আসি তাদের জন্য, ঠিক আছে। তো এটা শুধু আপনার হয়তো এখন বলবেন যে আপনি তো দুই চারটা কথা এখানে বলে দিতে পারেন, বলে দিতে পারতাম, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে শুধু বিজনেস সম্বন্ধে আলোচনা হবে, অন্য কিছু সম্বন্ধে আলোচনা হবে না। অন্য অন্য কিছু সম্বন্ধে ওই ইউরোজোনের ভিতরে আছে, ওখানে আপনি দেখে নেবেন, সমস্যা নেই। পর্তুগাল একটা নর্মাল সেলুন, একটা সেলুন দেওয়ার সময় আপনি যদি কোথাও খালি ঘর পান, ঠিক আছে, যেমন কেউ রেন্ট দিবে লিখে রাখছে, তখন ওইখানে দুই মাসের অ্যাডভান্স দিয়ে ভাড়া যত টাকা ওইটা দুই মাসের অ্যাডভান্স দিয়ে এক এক মাসের রানিং টোটাল তিন মাসের ভাড়া পে করে আপনি নিয়ে নেবেন। আপনাকে দোকান মালিক শুধু ওয়াল দেবে, এরপরে ইলেকট্রিসিটিও লাগানো থাকবে, তবে উপরে হয়তো লাইটগুলো লাগানো থাকবে, তারপরে সেলুনে আপনার মন মতো করে আবার ইলেকট্রিসিটি লাইট সেটিং করতে পারবেন। আর ডেকোরেশন আপনার, আপনি করতে হবে। ডেকোরেশন করতে কেউ পাঁচশো ইউরো দিয়ে করে, কেউ এক হাজার ইউরো দিয়ে করে, এটা ডিফেন্স করে। এরপরে আপনার চেয়ার টেবিল এগুলো আমার থেকে আপনার ধারণা বেশি, ঠিক আছে। প্রতি এক ইউরোতে আপনার পাঁচ দেরহাম, তাহলে পাঁচ দেরহাম যদি প্রতি ইউরোতে হয় তো ওই রকম আপনিও নিজে হিসাব করতে পারবেন। তারপরে টোটাল আমি এখানে ইউরো হিসেবে আপনার কত দেরহাম আসতে পারে সেটা বলে দিচ্ছি। একটা ক্যাশ মেশিন লাগবে। নর্মালি যে ক্যাশ মেশিনগুলো আছে এগুলা দুশো ইউরোতে পাবেন নতুন, আবার আছে বারোশো ইউরো। কিছু কিছু ক্যাশ মেশিন আছে, ক্যাশ মেশিন ছাড়া আপনি বিজনেস করতে পারবেন না। ক্যাশ মেশিন আপনাকে নিতেই হবে। যে যে বিজনেস করবে, salon business, A to Z বিজনেসের ক্ষেত্রে ক্যাশ মেশিন লাগবে। এই ক্যাশ মেশিনটার সাথে ট্যাক্স, যেই আপনার আপনি যে বিজনেসের ক্ষেত্রে যে ট্যাক্স পে করবেন সেটার জন্য ওই ক্যাশ মেশিনটাই প্রয়োজন। ওইটার ভিতরে বাগ বাটোয়ারা করা আছে, ওইটার ভিতরে ওইটা ফিনান্স অফিসের সিস্টেম দেওয়া আছে, ওখানে আপনি কত বিক্রি করতেছেন, কত ঢুকাইতেছেন, এগুলা সম্বন্ধে। আপনি সেলুন দোকান হলে ওটা রাখতে হবে, আপনি ডেলি কত টাকার কাজ করতেছেন, এই কাজের বিনিময়ে আপনাকে ওখানে যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট কাজের ক্ষেত্রে দিতে হবে। এটা হলো কাজের ক্ষেত্রে। কিন্তু আলাদা মান্থলি যেটা, সেটা যদি আপনি অন্য কোথাও চাকরি করেন কোনো সেলুনে, সেখানে ওরা ওই সিস্টেমে দিবে, মালিক পক্ষ তেইশ পার্সেন্ট, কর্মচারীর বেতন থেকে এগারো পার্সেন্ট, ওইটা আলাদা কথা। আর ওই দোকান যদি আপনার হয়, অন্য কারোর নাম দিয়ে তো আপনাকে নিতেই হবে, ঠিক আছে। আপনার নিজের ব্যক্তিগতভাবে নিলে কাগজ হতে অনেক সময় লাগবে। কাগজ যদি তাড়াতাড়ি করতে হয় তাহলে অন্যের অধীনে নিতে হবে, যারা রেসিডেন্টদারি তাদের নামে নিতে হবে। নেওয়ার পরে কি করবেন? নেওয়ার পরে তখন ওইখানে আপনার দোকানে আপনি জব করবেন, আপনার দোকানে আপনি কাজ করবেন, যত টাকা লাভ হবে সবগুলো আপনার। তো আপনাকে এক্ষেত্রে যে টাকাটা ইনভেস্ট করতে হবে দোকানের জন্য, মিনিমাম আপনার যদি ওইভাবে যদি শুধু রেন্টের উপরে নেন তাহলে আপনি দুই হাজার ইউরো খরচ করে আপনি সুন্দর করে দিয়ে দিতে পারবেন। দুই তিনজন দুই তিনটা চেয়ার বসাতে পারবেন, ঠিক আছে। এই মিলাই সর্বোচ্চ তিন হাজার ইউরো লাগবে। তিন হাজার ইউরো সমপরিমাণ তিন পাঁচ পনেরো, পনেরো হাজার দেড়হামের মতো, ঠিক আছে। এরপরে আপনি ভালো করতে পারবেন, কারণ আমি আমরা দেখতেছি ওখানে একটা দুই চারটা সেলুন দোকান আছে, ওগুলা সিরিয়াল ধরা ক্লায়েন্ট থাকে, পাঁচ ইউরো করে নেয়, ওরা চুল কাটে পাঁচ ইউরো করে, পাঁচ ইউরো মানে পঁচিশ দেড়হাম ওই হিসাবে নেয়। ওখানে সাইনবোর্ড এসে লাগানো আছে চুল কাটা ফাইভ ইউরো। তো এই জন্য মানুষের কিছু কিছু জায়গায় আরও বেশি নেয়, ছয় ইউরো নেয়, সাত ইউরো নেয়। তো আমরা তো যেখানে কম দিয়ে ভালো কাটতে পারি সেখানে যাব। তো আপনি যদি কোথাও চার ইউরো লাগান কেউ না করবে না, আপনারা ওখানে সিরিয়াল ধরবে, কারণ যেখানে এক টাকা কম সেখানে যায়, কিছু কিছু ক্ষেত্রে দশ পয়সা কম যেখানে সেখানেও মানুষ যায়, এটা কিন্তু সত্য। যাই হোক, তো আপনি তিন হাজার ইউরোর ভিতরে সুন্দর করে আপনি ছোটোখাটো একটা দিতে পারবেন। সেলুন তো আর রেস্টুরেন্টের মতো বড় প্রয়োজন নেই, দুই তিনটা চেয়ার বসাতে পারলে হয়। আর দুই তিনটা কেন, আপনি মানুষ একজনে কাজ করবেন, তাহলে একটা চেয়ার আর পাশে আশেপাশে মানুষ বসার জন্য টেবিল বা সোফা বা যে কোনো কিছু দিয়ে দিলেন, ওটু ওটুকুই, ঠিক আছে। আর যদি এটা যদি বাংলাদেশ অধ্যুষিত এরিয়ার ভিতরে হয় তাহলে ভালো হয়, আর যদি আউটসাইডে হয় তাহলে ইউরোপিয়ানদের থেকে আপনি নিতে পারবেন। ইউরোপিয়ানদের থেকে পনেরো ইউরো, বিশ ইউরো, তিরিশ ইউরো বডি ম্যাসেজ করে বা বিভিন্ন সিস্টেম করে এগুলা নিতে পারবেন। আসলে আপনি জানতে চেয়েছেন একটা সেলুন দোকান দিতে কত টাকা লাগে, আমি আরো অনেক কিছু বলতেছি, ঠিক আছে, কারণ এগুলা বলতে হচ্ছে এই কারণেই। আপনার এটা উত্তর দেওয়ার পরে আপনি এগুলো জানতে চাইবেন, কাস্টমার কেমন, কত টাকা করে নেয়, সেটা আমি জানি, যার কারণে এখন বলে দিচ্ছি। আর এর ফাঁকে দিয়ে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি ভালো করে মাথায় নেবেন, মান্থলি যে ট্যাক্স, আপনার ব্যক্তিগত ট্যাক্স, সেটা একটা আলাদা, ওটা নিবে এসএস অর্থাৎ সিগুরনসিয়া সোশিয়াল, ওটা নিবে সিগুরনসিয়া সোশ্যাল। এটা হচ্ছে আপনার অনেক কিছু, এটা আলাদা। আর আপনি বিজনেসের ক্ষেত্রে ছয় পার্সেন্ট, নয় পার্সেন্ট, তেরো পার্সেন্ট, তেইশ পার্সেন্ট এগুলা ফিন্যান্সের, অর্থাৎ এগুলা ফিনান্সিয়াল বলতে আপনি বিজনেসের এগেনিস্টে আপনি যে এই দেশে ইনকাম করেন, ইনকামের ট্যাক্স দিতে হবে। এটা ডেলি ডেলি আপনি কত টাকার ইনকাম করতেছেন, কত টাকা মেশিনে মারতে হবে। তো কথার কথা আপনি একশো টাকা ইনকাম করলেন, আপনি বিশ টাকা মেশিনে মারলেন, সমস্যা নেই, কিন্তু একশো টাকা মারতে গেলে আপনার ট্যাক্স চলে আসবে বেশি। কিন্তু সেলুনে তো আমরা জানি পুঁজি কম, ইনভেস্ট ভালো। তো সেক্ষেত্রে আপনাকে আপনি আসার পরে, আপনি দোকান করার পরে আপনি নিজেও বুঝতে পারবেন সব কিছু কাকে কত দিতে হবে, ঠিক আছে। তো এই হলো আপনার জন্য। আর যদি কোথাও সেন্টার পয়েন্টে নিতে হয় তাহলে আপনাকে ওখানকার পজিশন নিতে হবে মালিক থেকে, চল্লিশ হাজার ইউরো দিতে হবে, পঞ্চাশ হাজার ইউরো দিতে হবে, সেটা অন্য কথা, সেদিকে আপনি যাবেনও না, সেটার দরকার নয়, অত টাকা আপনার কাছে থাকবেও না। তো ভাইয়া যদি কোথাও রেন্ট পান তাহলে রেন্টের টাকা আর আপনার তিন হাজার ইউরো আপনার চেয়ার টেবিল ডেকোরেশন এগুলা নিয়ে আপনি করতে পারবেন। সর্বমোট আপনার ভাড়া টাড়া সব মিলিয়ে ধরুন পাঁচ হাজার ইউরো। এই পাঁচ হাজার ইউরো মানে পাঁচ লাখ টাকা। এই পাঁচ লাখ টাকা দিয়ে সুন্দর আপনি একটা দোকান দিতে পারবেন এবং রান করতে পারবেন। ধন্যবাদ ভাইয়া এমডি সালিম মিয়া। শাহজাদা শান্ত, ব্যাংকের লোনের লোন নেওয়ার ব্যাপারে যদি একটু বলতেন। ওকে, বললাম। আপনারা যারা এখানে আছেন তারা বিজনেস করবেন, লোন করবেন, সবকিছু করতে পারবেন। ইউরোপের ব্যাংকগুলো বসে থাকে যথেষ্ট প্রমাণ এবং যথেষ্ট আপনার থেকে যদি রস, মানে খেজুর গাছে যেরকম রস দেয় শীতের দিনে, ওই রকম কিন্তু খেজুর গাছের মালিক বসে থাকে হাঁড়ি ফাতিল নিয়ে, কখন যে শীত আসবে, ঠিক আছে। এই দেশে সেম সিস্টেমে ওরা টাকা নিয়ে হাজার হাজার ব্যাংক বসে আছে শুধু লোন দেওয়ার জন্য। সো যথেষ্ট পরিমাণ আপনার কাছে যদি ডকুমেন্ট, আপনার ব্যাংকে যে টাকাটা দিবে আপনাকে বিজনেস করার জন্য, ওই ব্যাংকের টাকাটা ব্যাক আসার মতো যদি আপনার কাছে ওই ধরনের প্রমাণপত্র থাকে, আপনি ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তো ব্যাংক থেকে লোন নেওয়ার সিস্টেমটা কি? আপনার মাস্ট বি রেসিডেন্স থাকতে হবে, আপনার বাৎসরিক ইনকাম অবশ্যই বেশি থাকতে হবে, যেটা বেশি কত, কেউ আছে প্রতি বছর সেলিং দেখায় সত্তর হাজার আশি হাজার ইউরো বাৎসরিক, তারপরে ইনকাম দেখায় পনেরো হাজারের উপরে, ঠিক আছে। আবার কিছু কিছু মানুষ আছে আট হাজার নয় হাজার ইনকাম দেখায়। তো আপনি বাৎসরিক ওই ইনকামগুলো দেখাইতে গেলে কিন্তু আরেকটা পে করতে হয়, সেটা হচ্ছে বাৎসরিক হিসেব, যেটা আইআরএস। আইআরএস এটা পর্তুগালের সিস্টেম, ওইটা দিতে হয়। আইআরএস এ যদি আপনার জিরো জিরো হয় তাহলে আইআরএস এ আপনাকে কোনো টাকা পে করতে হবে না, আর জিরো জিরো হলে আপনাকে ব্যাংক থেকে লোনও দিবে না। জিরো জিরো এবং মাইনাস এই দুইটা ক্ষেত্রে ব্যাংক থেকে লোন দিবে না। এই আইআরএসটা আপনি বাড়ানো কমানো করতে পারবেন, আপনার যে অ্যাকাউন্টেন্ট থাকবে ওনাকে বলে দেবেন যদি আপনার আইআরএস যেটা বেচা কেনার পরে বাৎসরিক হিসেব হবে, ওই হিসেবে হয়তো দেখা যাবে যে মাইনাস হয়ে গেছে, আপনি তো বুঝবেন না, বুঝবে অ্যাকাউন্টেন্ট। তখন আপনি এর আগে অ্যাকাউন্টেন্টকে দিয়ে বলে রাখবেন যে আমার আইআরএস ডিক্লারের সময় তুমি আইআরএস প্লাস করে দিবা, তাহলে সে আইআরএস প্লাস করে দেবে। তাহলে আপনাকে ওখানে প্লাস যখন করবে তখন কিছু টাকা পে করতে হবে। হয়তো মনে করেন আপনার যে যে লিমিটটা থাকে ওই লিমিট অতিক্রম করে যদি বাইরে যায় তাহলে হয়তো পাঁচশো ইউরো বা আরও উপরেও দিতে হয়। তো ওইটা কোনো বিষয় না, যেহেতু আপনি লোন করবেন সেহেতু ওইটা শুধু লোনের বিষয় না, বাৎসরিক হিসেবটা লোনের বিষয় না, শুধু আপনি ফ্যামিলি আনার বিষয়ে ওটা আপনাকে হেল্প করবে, যেটা আইআরএস বলতেছি।
সো এখন আপনার ওই আইআরএসটা ব্যাংক কর্তৃপক্ষ দেখবে, দেখার পরে ওরা বুঝতে পারবে আপনার আইআরএস এবং আপনি যে এক বছর পর্যন্ত বিজনেস করছেন ওইটার ব্যাংকের স্টেটমেন্ট ওইটার সাথে আইআরএস এর সাথে মিল রাখবে। এটা হচ্ছে অ্যাকাউন্টেন্টের কাজ। তখন আপনাকে টোটাল আপনার ব্যালেন্স কত আছে, কি আসে বিষয়, এবং ব্যাংকেও দেখবে আপনার স্টেটমেন্টের ভিতরে এবং আপনার অ্যাকাউন্টের ভিতরে ঢুকি কি সিস্টেম আছে, ঠিক আছে। তো ওইটা সবগুলো অ্যাকুরেট হয়তো একটু বেশ কম থাকতে পারে, কারণ টাকা অনেক সময় অ্যাকাউন্টে ডিপোজিট করা হয় না, অনেক সময় উঠানো হয়ে যায় বেশি, ওইটা কোনো সমস্যা না। তো আইআরএসটা হচ্ছে মূল মূল ইম্পর্টেন্ট। তো ওটা দেখে ব্যাংক আপনাকে পরিশোধ করবে, ঠিক আছে। এখন আপনাকে কি দেবে, আপনাকে ব্যাংক কীরকম লোন দেবে, সেটা হচ্ছে ব্যাংক আপনাকে পার্সোনাল লোন দিতে পারে। এখন পার্সোনাল লোন দিবে যে আপনি পার্সোনালটা কি, সেটা হচ্ছে আপনি যদি কোথাও জব করেন, জবের বাৎসরিক ইনকামের যে ইয়াটা স্যালারি আইআরএসটা, যারা জব করে তাদেরও কিন্তু বাৎসরিক হিসাব আছে। ওই স্যালারি শিটগুলা এবং বাৎসরিক বাৎসরিক হিসাবের আইআরএসগুলা, তারপরে যাই আরও যে ডকুমেন্টগুলো আছে এগুলা সহ আপনাকে ওখানে সাবমিট করতে হবে, এবং আপনার রেসিডেন্স কপি, তারপরে যায় পাসপোর্ট, ফাইন্যান্স, সব কিছু আপনাকে ওখানে দিতে হবে। তারপরে যায় ওরা পার্সোনাল লোন আপনাকে দিবে। পার্সোনাল লোন সম্ভবত বেশি দিবে না, পাঁচ থেকে পনেরো হাজার। এগুলা আপনাকে কত বছরের জন্য নেবেন ওইটা আপনাকে জিজ্ঞেস করবে, তখন আপনি এটা হিসেব করে তাদেরকে বলবেন, তারা ওই হিসাবে দিয়ে দিবে, ঠিক আছে। হয়তো পনেরো হাজার থেকে যদি পনেরো হাজার দেয় হয়তো দুই হাজার বেশি নেবে, পাঁচশো দিলে দুইশো বেশি নেবে, এরকম সিস্টেম আর কি। তারপরে বিজনেসের ক্ষেত্রে আপনি যদি ওই হিসাবে যত আইআরএস বেশি দেখাইতে পারেন তত আপনি বেশি লোন করতে পারবেন। অনেক বাঙালি আছে এক লক্ষ, দু লক্ষ, পাঁচ লক্ষ ইউরো পর্যন্ত তারা লোন নিচ্ছে। অর্থাৎ এটা আইআরএস এর উপরে নির্ভর করবে আপনার বিজনেস কেমন চলবে বা কেমন ইয়ে হবে সব কিছু, এবং আপনার ফেসটা কোথায়। আপনি হয়তো কোনো রেসিডেন্সিয়াল সাইডে একটা দোকান নিয়েছেন, সেখানে আপনার ডেলি বিশ টাকাও বিক্রি হয় না, কিন্তু আইআরএস দেখাইছেন আপনি অনেক টাকা। ওরা যখন ভেরিফিকেশনে আসবে তখন দেখবে যে ওখানে তো আপনার এত ইনকাম নেই, ঠিক আছে, এত বেচা বিক্রি নেই, তো আপনি আইআরএস দেখাইছেন, এটা মিথ্যা হয়ে যাবে। তো ওরা ওরা আসলে ভেরিফিকেশন এভাবে করে না, ওরা জায়গা ওদের দেশ তো ওরা বুঝতে পারে কোন জায়গাতে কীরকম, কোন জায়গাতে কীরকম কীরকম প্লেসে কীরকম মানুষ আছে ওরা জানে, সুতরাং ওরা বুঝতে পারে। তো ওই হিসাবে আপনাকে লোন দেবে, ঠিক আছে? এই হলো লোনের সাবজেক্ট। শাহজাদা শান্ত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মুক্তা তালুকদার, ওয়ালাইকুম সালাম ভাই, আমার জানার বিষয়গুলির উত্তর দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ওকে, আপনাকেও ধন্যবাদ। পরবর্তীতে আরও কিছু যদি জানার থাকে প্রশ্ন করবেন। আহসানুল্লাহ, আমি আহসান, সৌদি আরব কাজ করতেছি। এখানে আমাদের সিসিটিভি ক্যামেরার ব্যবসা আছে। আমি নিজে সিসিটিভি ক্যামেরার টেকনিশিয়ান। আমি সিসিটিভির ব্যবসার জন্য পর্তুগাল প্রবাসীদের কাছে জানতে চাই, দুই বা তিনজন শেয়ার হয়ে কি এই সিসিটিভি ক্যামেরার দোকান করা যাবে? আর এর চাহিদা কেমন আছে, আছে কিনা? ওকে জনাব আহসানুল্লাহ ভাই, সিসিটিভির ব্যবসাটা সারা ওয়ার্ল্ডে এখন প্রচলিত এবং এটা রানিং একটা বিজনেস। আপনি এখানে লিখছেন দুই বা তিনজন শেয়ার হয়ে, আপনি দুইশো বা তিনশো জন শেয়ার হয়েও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। শেয়ারে বিজনেস প্রত্যেকটা জায়গাতে অনুমোদন আছে। তবে আপনি যে দুই তিনজন নিয়ে শেয়ারে বিজনেস করবেন, আপনাদের ভিতরে কীরকম মিল মহব্বত সেটা আপনাদের বিষয়, সেটা আমার বিষয় না। ওইগুলার ওইগুলার সম্বন্ধে আমি কথা না বলারই ভালো। আর আপনি দিতে পারবেন, শেয়ারে বিজনেস দিতে পারবেন। এখানে প্রচুর মানুষে শেয়ারে বিজনেস দিচ্ছে এবং কিছুদিন পরে তাদের সালিশ দরবার, তাদের মিছিল মিটিং, মারামারি, কোপাকুপি সব কিছু আছে, ঠিক আছে? সো আপনি দুই তিনজনের শেয়ারের কথা বলছেন, পারবেন। সিসিটিভির ক্যামেরার দোকান করা যাবে, কোনো সমস্যা নেই। তারপরে এর চাহিদা অনেক আছে, তাতে কোনো সমস্যা নেই, পারবেন। এবং ওই ওই দোকানের ভিতরে শুধু সিসিটিভি না, আপনি যদি বলেন যে ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল আরও কিছু রাখবেন, তাও পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আপনাকে সিসিটিভির জন্য যে একটা বিজনেসের কোড দেওয়া হবে, ওই কোডের ভিতরে আপনি তিনশো থেকে সাড়ে তিনশো আইটেম বিক্রি করতে পারবেন। তাহলে ওইটার ভিতরে সিসিটিভিতে এক আইটেম, আরও যেগুলো আছে সেগুলো আপনি বিক্রি করতে পারবেন। টোটাল মিলায় আপনি যে বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমি দেখে নেব আর কোনো ভাই কোনো কমেন্ট করছেন কিনা, তাহলে আমি তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, অপেক্ষা। জি, আমি দেখেছি জনাব আহসানুল্লাহ ভাই সর্বশেষ চোদ্দ ঘন্টা আগে উনি প্রশ্নটি করেছেন, কমেন্টটি করেছেন, তো ওনার পরে আর কেউ বিজনেস সম্বন্ধে কমেন্ট করেন নেই, যার কারণে আমি উত্তর ও দিতে পারলেন না, যেহেতু কমেন্টে করেন না উত্তর কোথায় কোথায় দেব, ঠিক আছে। তো যারা এখানে ইউরোপ আসার বিষয়ে বা অন্য অন্য হেল্প চাইছেন তারা দয়া করে ইউরোজোন টু থাউজেন্ড সেভেন্টিনের ভিতরে চলে যাবেন, ওখানে সবগুলা পাবেন, ওখানে সব সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে বাইশ মিনিটের ভিডিও রেকর্ড করলাম বিজনেস সম্বন্ধে। সকলে ওই ভিডিওগুলো দেখে নেবেন। তারপরে আপনারা যারা যে যেখানে আছেন ভালো করে বিজনেস সম্বন্ধে অবগত হবেন। ইউরোপে প্রত্যেকটা দেশে বিজনেস।